বাড়ির থেকে পলে যাওয়া ছাড়া কোনো বুদ্ধি নেই। চলো আমরা বাড়ির থেকে পলে যাই।
আমি গরিব ঘরের সন্তান, তোমাক পুলে লিয়ে যে পরে আমি খিলামও কি?
সেটা পরবর্তীতে বোঝা যাবে, এখন খালি তুমি একটা থাকার ব্যবস্থা করো।
আসলে চুমকি, আমি এটাও পারবো না, তুমি তো আমার সম্পর্কে সবই জানো।
তাহলে কি আমাদের ভালোবাসা এটি শেষ হয়ে যাবে?
শোনো চুমকি, তুমি আমাদের সম্পর্কের কথা তোমার বাপ মায়েক জানাও, যদি তারা রাজি হয়।
আমার বাপের যে রাগ, মনে হয় না যে আমার বাপ রাজি হবে।
মিথ্যে না চেষ্টা করে দেখো না কে, রাজি হলেও হতে পারে।
ঠিক আছে, চেষ্টা করবো। আর একটা কথা শোনো, আমি যদি তোমাকে না পাই তাহলে বলে আমি আত্মহত্যা করবো।
দূর পাগলি, তোমার বাপের আগে সব কিছু খুলে কও, রাজি হলেও হতে পারে।
আচ্ছা ঠিক আছে, আজকেই যাই কমো। আব্বা, আমি তোমাকে একটা কথা কবার চাই।
কি কথা মা, কও।
আসলে আব্বা, আমি একটা ছেলেকে ভীষণ ভালোবাসি, আমি ওক ছাড়া বাঁচবো না।
তোমার সামনে মাসে বিয়ে, এই কথা কি তুমি ভুলে গেছো?
বিশ্বাস করো আব্বা, আমি ওক ছাড়া ভালো থাকবো না, আমি ওক অনেক ভালোবাসি।
আচ্ছা, যে ছেলে তুমি ভালোবাসো ওই ছেলে করে কি?
আমার সাথেই পড়ে, কিন্তু ওই অনেক গরিব।
আমাকে চাইতেও বেশি গরিব, আর সেই ছেলে তুমি ভালোবাসো? শোনো চুমকি, আমি এক কথার মানুষ, ছেলে পক্ষক আমি কথা দিছি, সামনের মাসেই তোমাকে বিয়ে হবি।
আব্বা, আমি আপনি দুটো পায়ে পড়ি, আপনি আমার ভালোবাসার মানুষের সাথেই আমার বিয়ে দেন, আর কিছুই চাই না।
ঠিক আছে, তোমার পছন্দের ছেলের সাথেই আমি তোমাকে বিয়ে দেবো, কিন্তু এর জন্যে তোমাকে দুইজনেরই ভালো করে লেখাপড়া করে প্রতিষ্ঠিত হওয়া লিখবি, তাহলেই আমি তোমাকে দুইজনক বিয়ে দেবো।
আব্বা, আমি আপনার প্রস্তাবে রাজি। আব্বা কসে আমারও দুইজনকে বিয়ে দিবি, কিন্তু এর আগে আমাকে ভালো করে লেখাপড়া করে প্রতিষ্ঠিত হওয়া লাগবে।
সত্যি করছো চুমকি?
হ হ সত্যি, এখন থেকে আমাকে আরো ভালো করে লেখাপড়া করা লাগবে।
ঠিক আছে, তাহলে এখন থেকেই বেশি করে পড়াশোনা শুরু করে দেওয়া লিখবি।
তুমি তাহলে কোনো টেনশন করো না, এখন তাহলে তুমি বাড়ির যাও, কালকে আবার দেখা হবে।
শোনেন জরুল ভাই, এই বিয়েটা হচ্ছে না, কারণ আমার মেয়ে আপনার ছেলে পছন্দ করেনি। আমি চাই না ওদের মতের বিরুদ্ধে বিয়ে দিতে। পরবর্তীতে দেখা যাচ্ছে এই জোর করে বিয়ে দেওয়ার কারণে ওরকে ডিভোর্স হয়ে যাচ্ছে। তাই ওরকের মতের বিরুদ্ধে আমি কিছুই করবে চাই না। আপনি হক মাফ করবেন ভাই।